বীর বাহাদুর সাহেব, যাকে আপনি অকৃতজ্ঞ, কোন পরিবার সাথে আপনি মুনাফিকি করেছেন? যে পরিবার আপনাকে অনেক সুযোগ সুবিধা দিয়ে রাস্তা থেকে এনে মানুষ করেছে, ভুলে গেছেন? ইতিহাস কোনদিন ক্ষমা করবে না, ক্ষমা করতে পারে না। আমরা বীর বাহাদুরকে জেলের বাইরে দেখতে চাই না। যারা আওয়ামী লীগের ধান খেয়েছে, তাদের কিছু খেয়েছে, তাদের আশীর্বাদ পুষ্ট হয়ে আমাদের মতো হাজার হাজার নেতা কর্মীকে জেলে নিয়ে কিভাবে তিনি এখনো ঘরে বসে থাকতে পারে, এটা একটি প্রশ্নবোধক। বাংলাদেশ সরকারের গোয়েন্দা বিভাগ কোথায়? পুলিশ বিভাগ কোথায়? সেনা কর্তৃপক্ষ কোথায়? আপনারা আমাদের সময় জুলুম করার জন্য যে জুলুম, যে স্পিড আপনারা দেখিয়েছিলেন, সেই স্পিড নাই, সেটা চলে গেছে। আর আমরা যখন জেলে যাই, একটি লোক জেল কোর্টের বারান্দায় দাঁড়িয়ে থাকেন সাড়ে দশটা থেকে শুরু করে আমাদেরকে জেলে না যাওয়া আগে পর্যন্ত। আমাদের খাওয়ার জন্য ব্যবস্থা, আমাদের ওখানে সম্মান করার ব্যবস্থা, যতক্ষণ পর্যন্ত পুলিশের ভ্যানে আমাদেরকে তোলা হবে না ততক্ষণ পর্যন্ত তিনি কোর্ট প্রাঙ্গণ ত্যাগ করে নাই। তিনি কে? আজকে আমাদের সাচিং প্রু জেরি বিএনপির আহ্বায়ক, তাকে ইলেকশন করতে হলে টাকা খরচ করতে হবে। আমরা যার যার সেন্টার শেষে খরচ করতে পারবো না। সর্বোচ্চ ভোটে বাংলাদেশে যত এমপি হবে সর্বোচ্চ ভোটে আমাদের সাচিং প্রু জেরি এতগুলি নেতাকর্মীকে জেল থেকে বের করা এবং ইজ্জত দেওয়া, আজকে যে সম্মাননা দিল, বাংলাদেশের কোন এমপি এই ধরনের যারা জেল কেটে যায় তাদের ইজ্জত দিয়েছে, সম্মান দিয়েছে নাকি? আর আমাদের একজন লোক সব সময় বিরোধিতা করে, আমি নাম বলতে চাই না, বিএনপি তার স্থান হতে পারে না। আসছে সংসদ নির্বাচনে জেরিবাবু জয়ী হবেন। কেমনে জয়ী হবেন? বাংলাদেশের যত এমপি নির্বাচিত হবেন তার সঙ্গে সর্বোচ্চ ভোটে তাকে নির্বাচিত করতে হবে, এটা হলো আমাদের দায়িত্ব। আমরা কথাই নয়, কাজে দেখতে চাই। তাই আমাদের নেতাকে সাচিং প্রু জেরি, তার মার্কা কি? ধানের শীষ। জোরসে বলো, তোমার আমার নেতাকে জেরি ভাই, জেরি ভাই, তোমার আমার মার্কা কি?
ধানের শীষ। আমরা আগামী সংসদ নির্বাচনে সর্বোচ্চ ভোট দিয়ে সাবেক উপজেলা চেয়ারম্যান, সাবেক জেলা জেলা পরিষদের চেয়ারম্যান, সাবেক এমপি এবং খাদ্য প্রতিমন্ত্রী কৃতি সন্তানকে সর্বোচ্চ ভোটে আমরা সংসদে পাঠাবো এবং পূর্ণাঙ্গ মন্ত্রী না পাওয়া পর্যন্ত আমাদের সংগ্রাম বন্ধ হবে ইনশাআল্লাহ।